ফিউশন মাইক্রো ফিন্যান্স যে কোম্পানিটা তার টপ লাইনকে মানে রেভিনিউকে লাস্ট পাঁচ বছরে পঁয়ত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডেড গ্রোথ করেছে এবং তার প্রফিটকে লাস্ট পাঁচ বছরে চল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডেড গ্রোথ করেছে। এত ভালো গ্রোথের পরেও কোম্পানির মধ্যে এমন কি নেগেটিভ পয়েন্টস আসলো যে কোম্পানি একদিনের ট্রেডিং সেশনে আজকে টেন পার্সেন্ট লোয়ার সার্কিটে ক্লোজিং হয়েছে এবং একবার পর্যন্ত লোয়ার সার্কিট থেকে কোম্পানি বেরোতে পারেনি। এবং ঠিক সেম ভাবে আজ থেকে দেড় মাস আগেও এই কোম্পানিতে একটা নেগেটিভ নিউজের কারণে একদিনের ট্রেডিং সেশনে company twenty percent lower circuit মারে এবং ব্যাক টু ব্যাক তার পরের দিনই company seven percent lower circuit দিয়েছিল। সেই মুহূর্তে আমি ইনডেপথ ভিডিওতে কোম্পানির সুপার গ্রেট বিজনেস মডেল, অতীতের ট্র্যাক রেকর্ড এবং কোম্পানির ভ্যালুয়েশন প্রত্যেকটা পয়েন্ট সুপার ডুপার অ্যাট্রাক্টেবল লাগছিল বলে আমি নিজে কোম্পানিতে অ্যাভারেজ করেছিলাম। এবং আজকের দিনে এই কোম্পানিতে আমার টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিজের অ্যালোকেশন রয়েছে এবং টোটাল আমি যে কোম্পানিটা ইনভেস্ট করেছি সেটা সাতাশ পার্সেন্ট নেগেটিভ মানে লসে আমার পোর্টফোলিওতে বসে আছে। কোশ্চেন হলো কোম্পানির মধ্যে এমন কি প্রবলেম এসছে যে কোম্পানিটা এতটা ডিসকাউন্টে যাচ্ছে, এখান থেকে আর কতটা ডিসকাউন্টে যাওয়ার চান্স রয়েছে? কোম্পানির মধ্যে যে প্রবলেম এসছে, দেখুন প্রবলেম তো কিছু এসছেই যে কারণে এতটা ডাউনে আসছে। যেই প্রবলেমটা অ্যাকচুয়ালি কোম্পানিতে হয়েছে সেটার রিজন কি, সেটাকে কিভাবে আমরা দেখতে পারি, এর কারণে কোম্পানির ভ্যালুয়েশনে কি কি ইম্প্যাক্ট আসতে পারে। সোজা কথা, এই কোম্পানিটা এই মুহূর্তে এক্সিট করে দেওয়া উচিত নাকি আরো বাইং করে অ্যাভারেজ করা উচিত, নাকি কোম্পানিতে কি ডিসিশন নেওয়া উচিত, আমি প্রত্যেকটা পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব। আশা করছি আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে ফিউশন মাইক্রোফিন্যান্স কোম্পানিটায় ইতিমধ্যে আমাদের কি ডিসিশন নেওয়া উচিত। সবার প্রথমে কোম্পানিতে যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে কোম্পানির এতদিনের যে ধীরে বাম্পার লেভেল গ্রোথ করতে গেছিল, দেখুন ছোট কোম্পানি অতিরিক্ত ফাস্ট গ্রোথ করতে গিয়ে কখনো কখনো একটু মুখ থুবড়ে পড়ে, যেটা ডেফিনেটলি যে কোনো কোম্পানির জন্য নেগেটিভ সাইন, যেটা এই কোম্পানির জন্য বিশাল বড় নেগেটিভ সাইন হিসেবেই এসছে। অ্যাকচুয়ালি কোম্পানিতে এত বছর ধরে হাই গ্রোথ করতে গিয়ে কোম্পানির বিশাল বড়সড় একটা এনপিএ হয়ে যায়, মানে accumulated N P A, non performing asset, যেটা এই কোয়ার্টারে কোম্পানি হঠাৎ করে এসে বলে যে আমাদের পাঁচশো কোটি রাইটস অফ করতে হবে অথবা কোম্পানির নতুন ফ্রেশ এখানে মানে কোম্পানির প্রভিশন করতে হবে। আর পাঁচশো কোটি প্রভিশন এই ছোট কোম্পানির ক্ষেত্রে বিশাল বড় হাই প্রভিশন। যদি আপনি কোম্পানিটার এক বছরের টোটাল প্রফিট দেখেন, যেটা কোম্পানি পাঁচশো পাঁচ কোটি পোস্ট করে, তার এগেনস্টে কোম্পানি পাঁচশো কোটি নতুন ফ্রেশ প্রভিশন, যেটা যে কোনো কোম্পানির জন্য বড়সড় নেগেটিভ সাইন। তাহলে এখন আমাদের কোম্পানিটা কি ডিসিশন করা উচিত? আমার পোর্টফোলিওর কথা যদি আমি বলি তাহলে কোম্পানিটা আমি ধরে আছি, কারণ এখান থেকে কোম্পানি রিকভারি হবে। আমি কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের পয়েন্টসগুলোতে আসবো যে কোম্পানির এই পাঁচশো কোটিটা ব্যালেন্স শিটে কতটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, সেটা ক্যালকুলেশন আপনাদের ডেফিনেটলি একটা পারফেক্ট পথে যাওয়ার জন্য সাহায্য করবে। সবার প্রথমে বলে দিচ্ছি, যদি এই কোম্পানিটা আপনি দেড় বছর টাইম না দিতে পারেন এখান থেকে, তাহলে এখান থেকে রিকভারি করাটা একটু টাফ হয়ে যেতে পারে, কারণ কোম্পানি পাঁচশো কোটি যে প্রভিশন এখন করতে হবে সেটার কারণে কোম্পানির ভ্যালুয়েশন এখানে কিছুটা ডাউনে আসতে পারে। তো যে কারণে একটু টাইম আপনাকে দিতে হবে। তবে এরকম প্রবলেম যে কোনো কোম্পানিতে আসতে পারে। যদি আপনি স্মল ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট করছেন তবে এটুকু রিস্ক আপনাকে নিতেই হবে, কারণ যদি আপনি পাঁচ সাত বছর মার্কেটে টিকে থাকতে চান তবে এরকম একটা দুটো কোম্পানি পোর্টফোলিওতে আসবে যে কোম্পানি আপনাকে তিরিশ পার্সেন্ট লস দেখাতে পারে। আশা করছি এটাই একমাত্র কোম্পানি নয় যেটা আপনার পোর্টফোলিওতে আছে। যদি আপনি ফোর পার্সেন্টের বেশি অ্যালোকেশন না দিয়ে থাকেন তাহলে আরামসে এই মানে যেই নেগেটিভটা আপনার পোর্টফোলিওতে আছে এটা আরামসে অন্য কোম্পানি রিকভারি করে দেবে। এক্সাম্পল হিসেবে একদম লেটেস্ট যদি আমি দুটো মাল্টিব্যাগার কোম্পানির কথা বলি তাহলে আজকেই কিন্তু আমার পোর্টফোলিওতে রায়লাসীমা কোম্পানিটা তেরো পার্সেন্ট আপসাইডে গেছে এবং লাস্ট এক মাসের মধ্যে প্রিমিয়ার এনার্জি কোম্পানি আমি পঁচিশ দিনে ফ্রেশ এন্ট্রি নেওয়ার পরে কোম্পানি চল্লিশ পার্সেন্ট প্রফিটে বসিয়ে দিয়েছে এবং একই সাথে আমার রিলায়েন্স পাওয়ার এবং রিলায়েন্স ইনফ্রা কোম্পানি লাস্ট এক দেড় মাসের মধ্যে অলমোস্ট কোম্পানি দুগুণ রিটার্ন দিয়েছে। তবে দেখুন, এরকম একটা দুটো কোম্পানিকে রিকভারি করার মতন আপনার পোর্টফোলিওতে ডেফিনেটলি অন্য কোম্পানি রয়েছে, যেখানে একটা দুটো কোম্পানি যদি ফাঁসিয়েও দেয় আশা করছি কোনো প্রবলেমে পড়বেন না। আর যদিও এই কোম্পানি আপনাকে ফাঁসায়নি, কারণ কোম্পানির ভ্যালুয়েশন এখনো সুপার ডুপার পজিশনে রয়েছে, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব যে এই পাঁচশো কোটির জন্য কোম্পানির ব্যালেন্স শিটে বা কোম্পানির ভ্যালুয়েশনে অ্যাকচুয়ালি কতটা পার্থক্য আসতে পারে। তো চলুন, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে সাপোর্ট করতে চাইলে লাইক করবেন। যদিও ভুল আমার আমিই করেছি, আমি কোম্পানিটা ডিসকাস করেছি, সেই কোম্পানি ফর্টি পার্সেন্ট ডাউনে এসছে। তবে আমি যদি বুঝতাম যে কোম্পানি হঠাৎ করে এতটা এনপিএ পোস্ট করবে, তবে কোনো মতেই এরকম কোম্পানি আমি ভুল করেও আপনার সাথে ডিসকাস করতাম না। আমার পোর্টফোলিওতেও আছে, আমিও তিরিশ পার্সেন্ট কোম্পানিতে লসে রয়েছি, সাতাশ পার্সেন্ট লসে রয়েছি, তো তিরিশ পার্সেন্টই ধরে নেন। তো কোনো ভয় নেই, আমি প্রত্যেকটা পয়েন্ট আপনাদের বোঝাচ্ছি যে কোম্পানিতে কতটা অ্যাকচুয়ালি ভ্যালুয়েশনে প্রবলেম আসতে পারে। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির প্রবলেমে আসি তাহলে প্রবলেমটা কোথায়, আমি কোনো নর্মাল অ্যানালাইসিস করবো না, জাস্ট আমি আপনাদের ভ্যালুয়েশন বোঝাবো। আমি যদি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি তাহলে কোম্পানির এই ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এই দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু, যেখানে পাঁচশো কোটি যদি কোম্পানিকে নতুন রাইটস অফ করতে হয় অথবা কোম্পানি যদি প্রভিশনও করে, যাই করুক, তাহলে কোম্পানির ব্যালেন্স শিটের থেকে পাঁচশো কোটি মাইনাস যাবে। তাহলে এই যে কোম্পানির দু হাজার সাতশো আটচল্লিশ কোটি, তাহলে এর থেকে যদি আপনি পাঁচশো কোটি মাইনাস করেন, অ্যাকচুয়ালি ইকুইটি ক্যাপিটালে যোগ করতে হবে, তাহলে দু হাজার আটশো আটচল্লিশ কোটি। তাহলে সেই হিসেবে কোম্পানি টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে না আঠেরো পার্সেন্ট আসছে, দু হাজার আটশো পঞ্চাশ কোটি, সেখান থেকে যদি আপনি পাঁচশো কোটি বের করেন তাহলে পার্সেন্টেজ হিসেবে কোম্পানির অ্যাকচুয়ালি বুক ভ্যালুতে আঠেরো পার্সেন্ট ডিসকাউন্ট আসছে। মানে ওইটা যদি রাইটস অফ করে দেয়, বাদ দেয়, তাহলে কিন্তু আঠেরো পার্সেন্ট ডাউন। এখানে যদি আমি কোম্পানির আজকের দিনে ভ্যালুয়েশন দেখি তাহলে company point nine seven price to book ভ্যালুতে ট্রেড করছে। আর যদি আমি কোম্পানির বুক ভ্যালু দেখি তাহলে দুশো তিরাশি টাকা আসছে। আর দুশো তিরাশি টাকা যদি আমি আঠেরো পার্সেন্ট বের করি তাহলে ওটা পঞ্চাশ থেকে একান্ন টাকার আশেপাশে আসছে। তাহলে এখান থেকে ভবিষ্যতে কোম্পানি আজকে যে দুশো তিরাশি টাকা বুক ভ্যালু রয়েছে, হয়তো দুটো তিনটে কোয়ার্টার পরে বা নেক্সট কোয়ার্টারে যখনই কোম্পানি এটা রাইট অফ করবে অথবা কোম্পানি এটাকে প্রভিশন করবে, তখন কিন্তু কোম্পানির বুক ভ্যালু ডাউনে চলে আসবে, যেখানে ধরতে পারেন দুশো তিরিশ টাকার আশেপাশে কোম্পানির বুক ভ্যালু আসবে।
তবে আশা করছি এই যে অ্যাকুমুলেটেড যে ডেপ্রিসিয়েশনগুলো কোম্পানি পোস্ট করেছে এত বছরের জমানো ডেপ্রিসিয়েশন বলি কেন, সরি এনপিএ, সেই এনপিএটার কিন্তু অলরেডি এখান থেকে রিকভারি হয়ে যাবে, কারণ এর পরে কিন্তু আপনার আর এনপিএ আসবে না, তার মানে পরের প্রফিট দিয়ে আপনি আরামসে রিকভারি করতে পারবেন। তাহলে সেই হিসেবে যদি আমি আজকের প্রাইসে দেখি তাহলে কোম্পানি দুশো পঁচাত্তর টাকা প্রাইসে রয়েছে, আর কোম্পানির বুক ভ্যালু আসছে কত, দুশো তিরাশি আছে। আমি যদি পাঁচশো কোটি বাদ দিয়ে দিই, পঞ্চাশ টাকা বাদ দিয়ে দিই প্রাইস হিসেবে আঠেরো পার্সেন্ট, তাহলে কিন্তু কোম্পানি ধরতে পারেন এখান থেকে দুশো তিরিশ টাকা বুক ভ্যালু আসছে। তাহলে ওইটা বাদ হওয়ার পরেও, কোম্পানির এনপিএ বাদ হওয়ার পরেও কোম্পানি ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point two time price to বুকে ট্রেড করবে। আর one point two time price to book যে কোম্পানি উনিশ percent return on equity generate করছে সেই কোম্পানির জন্য একদমই রিজনেবল বলেই আমি মনে করি। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখেন তাহলে থ্রি পয়েন্ট সেভেন কোম্পানির রিটার্ন অন অ্যাসেট রয়েছে। এবং মাথায় রাখবেন আপনার কোম্পানি কতটা লিভারেজ রয়েছে তার উপরে একটা রিস্ক ক্যালকুলেশন হয়। আমি যদি কোম্পানির রিটার্ন অন ইকুইটিকে কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দিয়ে ভাগ করে দিই তাহলে আমি পেয়ে যাবো যে কোম্পানি কত গুণ ওভার লিভারেজ রয়েছে। সেক্ষেত্রে কোম্পানি ফাইভ টাইমও টাইমসও নেই, four point nine time over leverage রয়েছে। তো একদম পারফেক্ট পজিশনে রয়েছে, কোনো অসুবিধা নেই। যে হিসেবে গ্রোথ করছে স্মল ফিনান্স ব্যাংক হিসেবে আমি মনে করি এখানে সবকিছু ঠিক আছে। যেটুকু নেগেটিভ হয়েছে এটা বড় নেগেটিভ, কিন্তু এখান থেকে এক দেড় বছরে সব রিকভারি হয়ে যাবে। কারণ যদি আপনি হিস্ট্রিতে আসেন, যে কোম্পানি দুশো ছেষট্টি কোটি থেকে তার রেভিনিউকে কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল দু হাজার চারশো চুয়াত্তর কোটিতে পৌঁছে গেছে, হয়তো এই গ্রোথটায় নেক্সট এক দেড় বছরে একটু সামান্য স্লো ডাউন আসবে, এত ফাস্ট লেভেলে গ্রোথ করবে না, কারণ একটা ভয় আছে কোম্পানির মধ্যে। তবে গ্রোথ তো কোম্পানি ডেফিনেটলি করবে। আমি যদি কোম্পানির বটম লাইনে আসি, মাত্র পঞ্চাশ কোটি থেকে কোম্পানি গ্রোথ করে ছ বছরে কোম্পানি পাঁচশো কোটি পর্যন্ত পোস্ট করেছিল। লেটেস্ট সামান্য নেগেটিভের কারণে এখানে কিছুটা ডাউন ট্রেন্ড। তবে হিস্ট্রিতে আপনি এরকম কোনো কোয়ার্টার খুঁজে পাবেন না যে কোয়ার্টারে কোম্পানি তার প্রিভিয়াস কোয়ার্টারকে রিকভারি করে বড় রেজাল্ট দেখাতে পারেনি। আপনি কোম্পানির বটম লাইনেও সেম জিনিস দেখবেন, এমন একটা কোয়ার্টার পাবেন না যে কোয়ার্টারে কোম্পানি আগের কোয়ার্টারকে ইনক্রিজ করে বেশি প্রফিট করতে পারেনি। এই একটাই কোয়ার্টার যেখানে কোম্পানির নেগেটিভ নেট প্রফিট এসছে, কারণ পয়েন্ট সেভেন সেভেন কোম্পানির এনপিএ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ এনপিএতে এসছে। তাহলে কোনো অসুবিধা নেই, যদি একটু সময় আপনার কাছে থাকে সমস্ত কিছু কোম্পানি আরামসে রিকভারি করে দেবে। আমি যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, রিটেল পাবলিকের কাছে কতটা স্টেক রয়েছে, এগারো পার্সেন্ট থেকে রিটেলের কাছে পনেরো পার্সেন্ট হয়েছে, কিন্তু এখানে ডিআইআই কিন্তু দাবিয়ে ইনভেস্ট করেছে, পনেরো পার্সেন্ট থেকে ডিআইআই তাদের স্টেককে তেইশ পার্সেন্ট লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল পজিশনে নিয়ে গেছে। তাহলে যে কোম্পানি অতীতে এত ভালো পারফরমেন্স করেছে, জাস্ট একবার কোম্পানির পাঁচশো কোটি রাইট অফের জন্য অথবা ধরতে পারেন কোম্পানির পাঁচশো কোটির এনপিএ প্রভিশন পে করার জন্য কোম্পানির বিজনেস বন্ধ হয়ে যাবে সেটা তো নয়। এবং যে কোনো ব্যাংকিং কোম্পানি যদি company five time return on asset generate করছে এবং সে কোম্পানি উনিশ পার্সেন্ট রিটার্ন অন ইকুইটিও দেখাচ্ছে, তার এগেনস্টে company one time price to বুকে ট্রেড করছে, তার মানে তাকে আপনি হাই হাই ভ্যালুয়েশন তো অন্তত কোনো কোনো মতেই কোম্পানিকে বলতে পারবেন না। তো সেই হিসেবে আমি বলবো যে কোম্পানিটা যদি আপনি একটু লং টার্ম হোল্ড করতে পারেন অবশ্যই আপনার পয়সা রিকভারি হয়ে যাবে। আমি নিজেও ওয়েট করছি, তবে এর থেকে যদি আপনি মনে করছেন আপনি দেড় বছর হোল্ড করতে পারবেন না, আপনার খুব ফাস্ট রিটার্ন প্রয়োজন, সেক্ষেত্রে এই কোম্পানিটা থমকে যাবে, কারণ এত বড় নেগেটিভ ইম্প্যাক্টের পরে এখান থেকে রিকভারি করতে একটু টাইম লাগতে পারে। আপনি ভাবছেন শুধু এই কোম্পানি না, অতীতে আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রেও সেম প্রবলেম হয়েছিল। অতিরিক্ত ফাস্ট যখন কোম্পানি গ্রোথ করতে যায় তখন কোম্পানির অ্যাকুমুলেটেড এনপিএ হয়ে যেতে পারে, যেটা একসময় আইসিআইসিআই ব্যাংকেও হয়েছিল। কোম্পানি বিশাল বড় মার্কেট থেকে পয়সা রেজ করে সেই পয়সাটা দিয়ে ইজিলি খুব ফাস্ট গ্রোথ করতে গিয়ে এই প্রবলেম হয়েছিল, যেটা যে কোনো স্মল ফিনান্স ব্যাংকের ক্ষেত্রে হতে পারে। সেক্ষেত্রে যদি আপনি কোনো স্মল ফিনান্স ব্যাংকে যাচ্ছেন, suppose Ujjivan small finance bank, suppose A U small finance bank, অথবা আপনি ইকুইটাস স্মল ফিনান্স ব্যাংক, এই টাইপের স্মল ফিনান্স ব্যাংকে যদি আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে সূর্যোদয় স্মল ফিনান্স ব্যাংক, এই টাইপের কোম্পানিগুলো এইটুকু রিস্ক আপনাকে নিতে হবে। কারণ এই টাইপের ছোট কোম্পানি, বিশেষ করে যে সমস্ত কোম্পানির মার্কেট ক্যাপ দু তিন হাজার বা পাঁচ হাজার কোটি আশেপাশে রয়েছে, সেসব কোম্পানি যে কোনো সময় আপনাকে তিরিশ পার্সেন্ট নেগেটিভে নিয়ে যেতেই পারে। এতে আমারও হাত নেই, আপনাদেরও হাত নেই। আমি আগে জানতাম না যে কোম্পানি হঠাৎ করে এত বড় নেগেটিভ নিউজ পোস্ট করে দেবে। যদি জানা থাকতো, আমি প্রমিস করে বলছি, আমি কখনোই এই টাইপের কোম্পানিতে আপনাদের ঢোকাতাম না। আমি জানি যে আমি আমার কারণে আপনাদের প্রচুর লোকেদের টাকা এখানে নেগেটিভে গেছে, কিন্তু এই তিরিশ পার্সেন্ট টাকা রিকভারিও তো আমি আপনাদের করে দিয়েছি। আপনারা একবার ভালো করে ভেবে দেখুন, আজ থেকে মাত্র দেড় মাস আগে প্রিমিয়ার এনার্জি কোম্পানি আপনাকে চল্লিশ পার্সেন্টের বেশি রিটার্ন দিয়েছে। অ্যাকচুয়ালি দেড় মাস হয়নি, পনেরো কুড়ি দিনের মধ্যেই পঞ্চাশ পার্সেন্ট। আমি রিলায়েন্স ইনফ্রা আপনার সাথে ডিসকাস করেছি, কোম্পানি একুশ বাইশ দিনের মধ্যে আজকেও এইট পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছে, কোম্পানি সিক্সটি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। লাস্ট দেড় মাসের মধ্যে কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এরকম প্রচুর কোম্পানি থেকে আপনারা বড় প্রফিটও কামিয়েছেন। যে কারণে এ অবশ্যই মাথায় রাখবেন, একটা কোম্পানিতে যদি সেটা ছোট কোম্পানি বা স্মল ফিনান্স বা মাইক্রোক্যাপ কোম্পানি হয়, তাহলে সেই একটা কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি থেকে ফাইভ পার্সেন্টের বেশি অ্যালোকেশন দেবেন না। তাতে করে এরকম একটা দুটো কোম্পানি যদি খারাপও বেরিয়ে যায় হাই কনফিডেন্স সত্ত্বেও, তাহলে পরও আপনার পোর্টফোলিওতে কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না। কারণ এর এগেনস্টে এরকম অনেক কোম্পানি আপনার পোর্টফোলিওতে থাকবে যে কোম্পানি এটুকু লসকে আরামসে রিকভারি করে দেবে। যেরকম অতীতের আমি বারবার আপনাদের বোঝাই যে যেসব কোম্পানিতে আপনি এন্ট্রি নিচ্ছেন মিনিমাম ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্টের নিচে প্রফিট বুকিং করবেন না, কারণ এতে করে এরকম একটা দুটো কোম্পানি যদি আপনার পোর্টফোলিওতে পড়ে এবং অন্য কোম্পানি সেটাকে রিকভারি করতে পারবে না। যেমন আমার পোর্টফোলিওর কথা যদি বলি, তাহলে আমার পোর্টফোলিওতে এরকম অনেক কোম্পানি আছে যেরকম এরকম দশখানা কোম্পানিকে একটা কোম্পানি রিকভারি করতে পারে। তো এটুকু লস আমার জন্য কোনো বড় ব্যাপার নয়, কিন্তু আপনার আপনাদের জন্য হয়তো বড় হতে পারে, কারণ আপনারা সঠিক জায়গাতে এন্ট্রি না নিলে অথবা এক্সপোজার উল্টোপাল্টা করলে। সেক্ষেত্রে দুটো পয়েন্টস মাথায় রাখতে হবে, থ্রি ফোর পার্সেন্টের বেশি এক্সপোজার করবো না, এখান থেকে যত খুশি ডাউনে যাক আমি অ্যাভারেজ করবো না, আমি এটাকে হোল্ড করে রাখবো। যদি এর থেকে বেটার কোম্পানি পাই আমি সেটাকে শিফট করে দিতে পারি। যদি আমি শিফট করি তাহলে অবশ্যই আমি আপনাদের ওপেন প্ল্যাটফর্মে এসে সবার সামনে জানাবো কোনো ধরনের প্রাইভেট মেম্বারশিপে নয়, ওপেন প্ল্যাটফর্মে আমি সেটা জানাবো। আর প্রাইভেট মেম্বারশিপে তো আপনারা জানতেই পারবেন। তো চলুন আজকের মতো এই অবধি রাখছি। আশা করছি আপনারা ডিসিশন নিতে পেরেছেন যে এই কোম্পানিতে আপনার কি করা উচিত। আমি নিজে কোম্পানি হোল্ড করছি, এক দেড় বছরে আরামসে রিকভারি করবে, কোম্পানি আবার নতুন হাই ক্রিয়েট করবে বলে আমার এক্সপেকটেশন কোম্পানিতে রয়েছে। কারণ কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড, কোম্পানির গ্রোথ সবকিছু কিন্তু সেই সাইনটাই দিচ্ছে। গ্রোথ একটু স্লো হয়ে যাবে, কিন্তু ভবিষ্যতে আবার সেটা ম্যাচ করে যাবে, যেরকম আইসিআইসিআই ব্যাংকও সব রিকভারি করে নিয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। যদি এই কোম্পানি রিলেটেড আর কোনো কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।